ফুলকপি দিয়ে তো তোমরা অনেক ধরনের রেসিপি খেয়েছো, আজকে তোমাদের যে রেসিপিটা করে দেখাবো এটা হয়তো খাওনি। ফুলকপির কাটলেট আজকে তোমাদের করে দেখাবো। আর এটা এতই সুন্দর রেসিপি, এটা ইউনিক একটা রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা করে নিতে পারবে খুব সহজে, আর খেতে খুবই টেস্টি হয়, ভীষণ ক্রিস্পি কুড়মুড়ে। এটা বিকালে তোমরা এই শীতের বিকালে তোমরা চার সাথে এটা খেতে পারো, ভীষণ ভালো লাগবে। আর এত সহজভাবে করে দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে, ভীষণ ইউনিক একটা রেসিপি। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটি ঝটপট দেখে নিই। ফুলকপিটাকে প্রথমে ছোট ছোট করে একটু কেটে নেব। একটু ছোট ছোট করে কেটে লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে ফুলকপি। এই তো লবণ দিয়ে আমি একদম সুসিদ্ধ করে নিয়েছি, কাঁচা থাকা যাবে না। এবার লবণ, চিনি, হলুদের গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে একটু টচ করে রেখে দিব। লবণ দিয়েছি সামান্য, আর এক চামচ চিনি দিয়েছি, আর শুকনো মরিচের গুঁড়া, হলুদ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এবার দেখো এই যে আলুর একটা মিশ্রণ করে নিচ্ছি। এখানে আলু, আদা কুচি, কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম, বাদাম 2 টেবিল চামচের মতো বাদাম, ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। এখানে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়া দিতে হবে, আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর সামান্য চিনি দিয়ে দিতে হবে। দিয়ে চালের গুঁড়া দিয়ে মাখিয়ে নিতে হবে। চালের গুঁড়াটা দিয়ে সুন্দর করে মাখিয়ে রাখতে হবে। চালের গুঁড়াটা দিলে এই কাটলেটটা খুবই বেশি ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এবার দেখো এই যে ফুলকপি যে টচ করে রেখেছিল মশলা দিয়ে, সেটা আলু দিয়ে পাতলা একটা লেয়ার করে নিতে হবে। খুব বেশি মোটা আলু দিয়ে কিন্তু র্যাপ করতে যাবে না, একদম পাতলা করে হাতে যে এরকম করে একদম কপিটা র্যাপ করে দিবে। এই তো সবগুলো বানানো হয়ে গেছে। এখন একটা বেটার করে নেব। দেখো সবগুলো লম্বা টাইপ করে নিয়েছি। এখানে বেসন দিয়ে দিলাম হাফ কাপ, চালের গুঁড়া দিয়ে দিলাম হাফ কাপ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ, চিনি, খাবার সোডা খুব সামান্য দিতে হবে, খুব এক পিঞ্চ খাবার সোডা দিয়ে এবার পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে ঘন। তাহলে এখানে দিয়ে দিলাম হাফ কাপ করে বেসন, চালের গুঁড়া, খাবার সোডা, লবণ, চিনি, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া। খাবার সোডাটা কিন্তু খুব সামান্য দিতে হবে, এখানে চতুর্থ চা চামচ দিতে হবে। দিয়ে একটু রেখেছিলাম 10 মিনিটের মতো রেখেছিলাম। এবার দেখো এই যে একদম বেটারে র্যাপ করে ভেজে নিতে হবে। তেলটা আমি আগে থেকে গরম করে রেখেছি, গরম করে কম আঁচ, চুলার কম আঁচ দিয়ে রেখেছি, মিডিয়াম টু হাই এরকম একটা আঁচ দিয়ে রেখেছি। এই আঁচে কিন্তু ভাজতে হবে, খুব বেশি জোরে আঁচ দিয়ে কিন্তু ভাজতে যাবে না, তাহলে তাড়াতাড়ি চালের গুঁড়ো বেসনের ইয়াটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর খুব বেশি ক্রিস্পি হবে না। কম আঁচে এটা ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে।
তোমরা সব সময় এই পাকোড়া কাটলেট যে যাই ভাজো না কেন, তেলটা আগে গরম করে নিয়ে আঁচটা একদম কমিয়ে দিয়ে রাখবে, তারপর ভাজবে। যে কোনো জিনিস ভাজলে বেশি ক্রিস্পি হবে। এই তো দেখো যে সবগুলো একে একে আমি ভেজে নিয়েছি। দেখতে খুব সুন্দর লাগে আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। তোমরা দুপুরে খেয়ে দিয়ে এটা ভেজে রেখে দেবে, বিকালে যখন চা খাবে চার সাথে খাবে, মানে একদম ক্রিস্পি থাকে, একটু নরমও হবে না। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে, নতুন মনে হয় আর তাহলে আমার পেজটাকে অবশ্যই তোমরা ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। যখন যখন আমার নতুন রেসিপি আসার সাথে সাথে তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে আর আমার এই রেসিপিগুলো দেখতে পারবে তোমরা।